সাজতে গুজতে আমি সব
চুলটা আমি করে দিই, দেখি আমি চুল, হ্যাঁ চুল করে আর কপালটা করে দেখে দিই, তাকা একটু দেখা আমার বন্ধুদের কি করছিস,
ও চুলই বাঁধিনি আমি। পাগলামি।
তাই তো দেখতে পাচ্ছি।
সরো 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 সরে যাও।
আর এখানে আমাদের হে হে নূতন বউ বসে আছে, টুকি, এই চোখটা করে আছে,
বলছে দূর। এ মা,
পুরো নূতন বউ, কনে বউ, আমাদের সাজাগোজা চলছে। সাজুগুজু করছি, সাজুগুজু করছি, বুঝতেই পেরে গেছো এতক্ষণে থাম্বনেল আর প্রথমের ইন্ট্রোটা দেখে। তো চলো বলছি কথা, বলছি কথা, আসছি। Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে দেখছো, হ্যাঁ গুড ইভিনিং বলে আজকের ব্লগটা শুরু করছি। আর এই যে শাড়ি পরা, আসলে সকাল থেকে একবার করবো ভেবেছিলাম, তারপর বললাম না তোমরা এত এত কমেন্ট করেছো যে শাড়ি পরে শাড়ি পরে, আমি বললাম থাক আজকে তাহলে শাড়ি পরেই শুরু করি। এই যে দেখো শাড়ি পরা, আর এই যে মেয়েও এখনও বাদ বাকি যেটুকু সাজুগুজু বাকি সেটুকু করছে। তো আজকে হচ্ছে সাজুগুজুটা কেন করেছি বলে দিই। আজকে হচ্ছে আমাদের পাড়ায় রবীন্দ্র নজরুল সন্ধ্যা, তো সেই জন্য সাজুগুজু হয়েছে প্রোগ্রাম। চলো অলরেডি দেরি হয়ে যাচ্ছে, এবার বেরোই। ওখানে যেটুকু পারবো তোমাদের ক্যাপচার করে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই সঙ্গে থেকেও সাথে থেকেও কেউ স্কিপ করে চলে যেও না। আর যারা নতুন আছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তো চলো দেখা হবে আবার প্রোগ্রামে গিয়ে। তো চলো এখন বেরিয়ে পড়ি, টাটা। হ্যাঁ,
আমি কিন্তু এবার দেখো বন্ধুরা প্রোগ্রামে পৌঁছে গেছি। প্রোগ্রাম হচ্ছে আমাদের হ্যাঁ মন্দিরের মাঠে। তো তার আগে মাকে একটু প্রণাম না করলে ভালো লাগে? তো চলো, তাই তোমাদেরও যারা নতুন আমার ভিউয়ার্স আছো তাদেরকে আমাদের মায়ের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। আর মার সঙ্গে বাবাকে দেখাবো না তা কি হয়? তো চলো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, উদ্বোধনী সঙ্গীত হচ্ছে।
তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
সন্ধ্যাবেলায় প্রদীপখানি জ্বেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব গুয়ে ঝরে। আবার আমি তোমার মেনে মানুষ বেঁচে গেলে উচ্ছে বেগুন পটল মূলো মেতের বোনা পথ ভুলে যায়
করে কাঁদি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি।
উদযাপিত হয়েছিল 1925 সালে। তখন থেকেই নিজ হাতে এই উৎসবের এক অতুলনীয় সুর বেঁধে দিয়েছিলেন কবিগুরু। আজও তার অন্যথা হয়নি বা কোথাও গিয়ে এক ফোঁটাও ম্লান হয়নি বাংলার এই উৎসবের ঐতিহ্য। পৌষ উৎসব পেরিয়ে যাওয়ার পর।
নাচে গানে কবিতায় ভরপুর আজ আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এই কচি কাচাদের নিয়ে প্রোগ্রাম করতে বেশ ভালোই লাগে। হ্যাঁ, আর এই হলো আমাদের সেই ছোট্ট রাশিবুড়ি। দেখো কি সুন্দর নাচ করছে। রুলস রেগুলেশনের জন্য গানটা দিতে পারছি না বন্ধু, খুবই খারাপ লাগছে। কিন্তু দেখো তোমরা নাচটাই শুধু, এখনও যার নাকি কথা পরিষ্কার হয়নি, এখনও সে ক্ষয়ের উচ্চারণ তয়ে বসে আছে, কিন্তু দেখো কি সুন্দর নাচটা কিন্তু ঠিক করে যাচ্ছে কন্টিনিউ। এই গানটা ছিল একটা নজরুল গীতি। চলো তোমাদের আমি একটু শুনিয়ে দিই গানটা, নইলে তোমরা বুঝতে পারছো না কি গানে আমার রাশিবুড়ি নাচ করছে। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতায় নুপুর বাজায়, কে যায় যায় রুম ঝুম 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 রুম ঝুম ঝুম। কি সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ দিচ্ছে দেখেছো আমার ছোট্ট রাশিবুড়ি। দেখো দেখো বন্ধুরা, আমার গানের থেকেও ওর নাচটা দেখো একটু। আর এই পাড়ার ফাংশন থেকেই এদের আস্তে আস্তে উৎসাহ বাড়ে, সাহস বাড়ে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এরা বড় হয়ে অনেক উন্নতি করুক, আরও বড় বড় জায়গায় বড় বড় স্টেজে যেন পারফর্ম করতে পারে। তো চলো, কি সুন্দর টুকটুক করে নাচছে শুধু দেখো।
খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষি।
একের পর এক দেখো খুদেরা কি সুন্দর পারফর্ম করে চলেছে। কি করব বলো বন্ধুরা, তোমরা নাচটাই দেখো। রুলস রেগুলেশনের জন্য তো গানটা দিতে পারছি না, কিন্তু দারুণ লাগছিল কিন্তু। আর এই হলো আমার কন্যের নাচ। তো দেখো কি করব, সেই এক ব্যাপার, রুলস রেগুলেশনের জন্য গান বন্ধ। হ্যাঁ, একটা নজরুল গীতি গানের ওপর নাচ করেছিল, গানটা ছিল শ্যামসুন্দর গিরিধারী। চলো তাহলে বন্ধুরা, আমার মেয়ের নাচ একটু দেখে নাও তোমরা, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে বলো।
সুয়োরানীর সাধ। সুয়োরানীর বুঝি মরণকাল এলো, তার প্রাণ হাঁপিয়ে উঠেছে, তার যে কোনো কিছু ভালো লাগছে না। বৈদ্য এলো বড়ি নিয়ে, মধু দিয়ে মেরে বললে, খাও, সে ফেলে ফেলে দিবে। রাজার কানে খবর গেল। রাজা তাড়াতাড়ি এসে রানীর পাশে বসে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে, কি চাই? সে গুমড়ে উঠে বললে,
সুখের লক্ষ্য ধারায়।
তো এবার বাড়িতে ফিরে এসেছি, আধা হাড় ফাড় সাজগোজ খুলে ফেলেছি, শাড়িটাও খুলতে যাচ্ছিলাম, হঠাৎ মনে পড়লো আরে এন্ডিংটা তো করিনি আজকের ব্লগের, তো সেই জন্য এলো। তো এতক্ষণে সবটা দেখেই নিয়েছো বন্ধুরা, নাচ গান প্রচুর, কিন্তু কিছু কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের জন্য শুধু নাচ দেখেছো, গানটা শোনাতে পারিনি, ঠিক আছে? তো আমার বকবকানি সেখানে শুনেছো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো বলো কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে যেও, শেয়ার করো। টাটা, রোজকার মতো যেরম বলি, শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে নতুন ভাবে। ততক্ষণের জন্য টাটা।